সো গাইজ, এই কিছুক্ষণ আগে ভাই লিকটা সারিয়ে আনলাম, আর এখন আমরা যাচ্ছি আবার ডিউকটাকে ওয়াশ করাতে। আর দাদার আবার টিটিনাসও দিতে হবে, তার কারণ হচ্ছে কালকে মালটা আঙুল কেটে ফেলেছে। এই যে আঙুল দেখো ভাই, আঙুলের অবস্থা খারাপ।
कौन सा उंगली काटा मेरा देखो।
চলো এখন হচ্ছে যাচ্ছি আমরা, গাড়িটাকে ওয়াশও করবো। তো ডিউক এখন ওয়াশ হয়ে যাবে কিছু। চলো এখন যাওয়া যাক, গাড়িটাকে ওয়াশ বাগেরা করবো। আর ওখানটা বাবা ভিডিও দেখে দাঁড়িয়ে রয়েছে।
দাঁড়িয়ে দেখতেছি।
চলো ভাই তাড়াতাড়ি যাই, আর টিটিনাসও দিতে হবে, মানে দুটো কাজ রয়েছে এখন। গাড়ি এখন ওয়াশ হয়ে গেছে, আর ডিউকটাকে দেখো খতরনাক লাগছে গাইজ। দেখো ভাই 390 চমচম ভাই চকচক চকচক করছে গাইজ। আর এখানটা দাদা রয়েছে। ডিউকটাকে অনেকদিন পরে ওয়াশ করা হলো, আর ভাই ওয়াশের পরে এখন খতরনাকটা লাগছে, বাট খতরনাক লাগছে ভাই বিষটাকে। আমরা এখন তো ওই জায়গাটা আমি কোনো ভিডিও বাগেরা শ্যুট করিনি, তার কারণ ওখানটা এতটা রোদ্দুর ছিল গাইজ, আর এখন এখানটাও রোদ্দুর, তো সেই কারণে ভাই আর ব্লগ মানে ক্যামেরা অন করার মুডই ছিল না। বাড়ি যাওয়ার পথে একটু ফাঁকা জায়গা দেখে দাঁড়ালাম, আর তারপরে তোমাদের গাড়িটা দেখাচ্ছি। মনস্টার ভাই রেডি। আর আমাদের টায়ারের কন্ডিশন দেখো গাইজ, টায়ারটা পুরো খারাপ হয়ে গেছে। তো ভাই টায়ারের অবস্থা একদম খারাপ, টায়ারটা ভাই ঠিক করতে হবে কয়েকদিনের মধ্যে। দেন টায়ার ভাই, টায়ারে আমার 10,000 টাকার উপরে চলে যাবে মিনিমাম। তো দুটো টায়ারই খারাপ হয়ে গেছে, সামনেরটাও সেরকম নেই ভাই বিট, তো সেই কারণে লিন বাগেরা করতেও প্রবলেম হচ্ছে, মানে শুধু চুনার পর চুনা যাচ্ছে। তো চলো গাইজ এখন বাড়ির দিকে চলে যাচ্ছে, আর ভিডিওটাকে এখানটা এন্ড করছি। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর এইটুকুই আপডেট দেওয়া ছিল। তো এই হচ্ছে আমাদের মনস্টার, আর চলো বাই বাই।